আরও অনেকটাই কমতির মুখে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি একটি রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি বাংলাদেশের বাজারে রড সিমেন্টের দাম বর্তমান কেমন চলছে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা বলবো না, আমরা প্রথমেই রডের দামটি জেনে নেব, পরে সিমেন্টের দাম জানবো। রডের তালিকায় প্রথমেই আছে বিএসআই ব্র্যান্ডের রড, যার দাম আছে বিরাশি হাজার একশো টাকা প্রতি টন, সিএসআরএম পঁচাশি হাজার টাকা প্রতি টন, আর এস আর এম ছিয়াশি হাজার টাকা প্রতি টন, কে এস আর এম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জেড এস আর এম বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, A S B R M বিরাশি হাজার টাকা প্রতি টন, জে এস আর এম বিরাশি হাজার একশো টাকা প্রতি টন, আর আর এম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জিপিএইচ আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ভিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন, এইচ আর আর এম আটাশি হাজার টাকা প্রতি টন, এস এস স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন, এইচ কেজি বিরাশি হাজার টাকা প্রতি টন, পিএইচপি নব্বই হাজার টাকা প্রতি টন, bsrm নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, বায়েজিদ স্টিল নব্বই হাজার একশো টাকা প্রতি টন, রাহিম স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন, কিং স্টিল আটাশি হাজার একশো টাকা প্রতি টন, রানী স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন, সোমা স্টিল বিরাশি হাজার একশো পঞ্চাশ টাকা প্রতি টন, bsrm বিরাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত আটাশি হাজার দুইশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন, ঢাকা স্টিল নব্বই হাজার টাকা প্রতি টন, হাইটেক স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন, কে এস এম এল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস এ আর এম সাতাশি হাজার টাকা প্রতি টন, এস এস আর এম বিরাশি হাজার টাকা প্রতি টন, এম এস ডাব্লিউ বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, aks উননব্বই হাজার চারশো টাকা প্রতি টন, কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস সি আর এম বিরাশি হাজার টাকা প্রতি টন, এস এ এস সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন, এস আলম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সাইফুল আলম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আকিজ ইস্পাত নব্বই হাজার টাকা প্রতি টন, বাইজিদ আটাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে এই দামে আপনারা খুচরাতে কিনতে পাবেন না। খুচরাতে কিনতে হলে প্রতি টন রডের উপরে এক থেকে দুই হাজার টাকা বৃদ্ধি করতে হবে, কারণ এটার উপরে সরকারি ট্যাক্স, ভ্যাট এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়। এবং সিমেন্টের দামটাও আগের থেকে প্রত্যেকটা ব্র্যান্ডের উপরে প্রতি বস্তায় পনেরো থেকে বিশ টাকা কমতি হয়েছে। প্রতিদিন নিয়মিত রড, সিমেন্ট সহ বিভিন্ন নির্মাণ সামগ্রীর দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইনশাল্লাহ।